সালামুকুম থ্যাংক ইউ এভরি ওয়ান আবারও আপনাদের সাথে দেখা হয়ে গেল দিন ধরেই দরদ দেখার জন্য খুব উদ্ভিদ হয়েছিলাম আর আসলে এবার দরদ আমি যেমন এক্সাইটেড ছিলাম তেমন আমার পাশাপাশি আমার যে কোম্পানি রিভার কারণ আমাদের সকলে এক্সাইটেড ছিল যে আমরা সবাই একসাথে দেখব রিমার্ক পরিবার সো আজকে এক নং পরিবারের এক পরিবারের পক্ষ থেকে আজকে এই শোয়ের আয়োজন করা হয়েছে চমৎকার একটি সিনেমা দরদ আসলে আমরা দরদ খুব সুন্দর একটা গল্পের সিনেমা দরদ আপনারা দেখেছেন তো দরদ ভালো লেগেছে চরিত্রটা ভালো লেগেছে না এখানেই সার্থকতা চরিত্রটা যে এক লিস্ট ভালো লেগেছে আমার আমারও খুব ভালো লেগেছিল যখন আমি মাউনের কাছ থেকে গল্পটা শুনেছিলাম প্রথম শেষের দিকে আমারও মনে হয়েছে বাহ খুব চমৎকার স্টোরি দরদ আসলে খুব দরদের একটা সিনেমা দরদ আপনারা যারাই দেখেছেন আপনারা সকলেই দেখেছেন যে খুব বিশাল আঙ্গিকে খুব তামঝামালা কোনো সিনেমা না খুব বিশালত্ব এখানে নেই কিন্তু ছবি দেখতে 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 ছবি শেষ সময় যখন চলে আসে মনের অজান্তেই কিন্তু চোখের কোনো পানি জমে যায় মনের অজান্তেই সবার এত ভালো লাগা তৈরি হয়ে যায় দরদের প্রতি তো গল্প ডে ওয়ান থেকে আজকের দিন পর্যন্ত আমরা দরদকে দরদ দিয়েই ভালোবেসেছে এবং দেশের মানুষও এই প্রতিকূল অবস্থার মধ্যে আমি খুব অবাক হয়ে গেছিলাম আমি তখন ছিলাম না আমি আমার বরবাস আমার শুটিংয়ে মুম্বাইতে ছিলাম আমি যখন শুনলাম আমার এতটা এক্সপেকটেশন ছিল না যে আপনারা জানেন যে বিভিন্ন কারণেই হয়তো মামুন তেমন একটা পাবলিসিটি করতে পারেনি প্রচারণায় তেমন খুব একটা কোনো কিছু করতে পারেনি ঠিক সময় মতো চেষ্টা করা সত্ত্বেও অনেক কিছু দিতে পারেনি কিন্তু সবাই খুব চেষ্টা করেছে মামুন খুব চেষ্টা করেছে আবার প্রোডাকশন টিম খুব চেষ্টা করেছে এত চমৎকার একটা সিনেমা কেন প্রেজেন্ট না চমৎকার করে আমরা সকলেই খুব শঙ্কিত ছিলাম যে দেশের এই সিচুয়েশনে আসলে সিনেমা দেখার মুডে মানুষ কতটা আছে বিনোদনের জন্য মানুষ কতটা উদ্ভিব হয়ে আছে বা সিনেমা দেখার দেখতে কতটা আসবে বা কেমন লাগবে বাট আমি যখন শুনলাম বা আমি দেখলাম পরের দিন সোশ্যাল যে কালেকশন ওপেনিং ছিল হচ্ছে দরদের সো এই বিষয়টা কিন্তু দু হাজার চব্বিশের হায়েস্ট ওপেনিং মাল্টিপ্লেক্সে ছিল দরদের সিঙ্গেল স্ক্রিনে তো ছিল ইনশাল্লাহ তো এটা দেখে কিন্তু মনে হয়েছে যে না দেশের মানুষ আমার দেশের মানুষ আমার দেশের সিনেমাকে সত্যি অনেক ভালোবাসে আমার দেশের মানুষ আমাকে অনেক ভালোবাসে আমার দেশের সিনেমাকে ভালোবাসে বাংলাদেশের মানুষ যেখানেই ছড়িয়ে আছে আমি আমেরিকার চিত্র দেখেছি আজ মিডল ইস্টে রিলিজ হয়েছে পৃথিবীর অনেকগুলো দেশে রিলিজ হয়েছে সেখানকার নিউজ বলেন আপনি সবসময় বলতেন বাংলা সিনেমা আন্তর্জাতিক হয়ে যাবে এই প্রথম মনে একসাথে বাংলা সিনেমা এত বড় আয়তনে যে মুক্তি পেল বাইরের রেসপন্স এবং আপনার স্বপ্ন পূরণ অনেকখানি এগিয়ে যাচ্ছে সেটা নিয়ে কী দেখেন আমি স্বপ্ন দেখতাম তো আগে থেকেই স্বপ্নটা সেই স্বপ্নের পথে মূলত হাঁটা স্টার্ট হয়েছে আমার দু বছর আগে থেকে কোভিডের পরবর্তী আপনারা সকলে জানেন যে প্রিয়তম থেকে হাঁটাটা স্টার্ট হয়েছে সেই গ্লোবাল মার্কেটের দিকে এবং যত দিন যাচ্ছে গ্লোবাল মার্কেট কিন্তু আমরা অনেক এগোচ্ছি এগোচ্ছি আমরা কিন্তু আপনার প্রিয়তমা রাজকুমার রাজকুমার পর দেখলাম তুফান তুফানের পর দেখলাম দরদ এখন গ্লোবাল মার্কেটে কিন্তু আমরা আমরা খুব রিচ করে আমাদের কিন্তু সেই লক্ষ্যে এখনো এখনো যেতে হবে অনেক দূর এখনো কাজ করতে হবে এখনো অনেক দূর যাওয়া আমাদের বাকি মাত্র তো শুরু হলো অনেক বলে এবং যাবো ইনশাল্লাহ অনেক দূর হ্যাঁ অনেক বলে ঈদ বানি শাকিব খানের সিনেমা কিন্তু প্রথম ঈদ ছাড়াও শাকিব খান ঈদ করে দিল সেটা নিয়ে কি বলবো ঈদ ছাড়া হায়েস্ট ওপেনিং ছিল তো ছিল বাস দ্যাট মিনস ঈদ ছাড়া সিনেমা সবসময় সুপার হিট হয়েছে ইনফ্যাক্ট আমার কেরিয়ারে যত সিনেমা এসেছে বিকিট সিনেমা সেটা আমার প্রিয়তম প্রিয় আমার প্রিয়া থেকে যতগুলো সিনেমা এসেছে কোটি টাকার কারণে যতগুলো বিগ হিট সিনেমা এসেছে সবগুলো কিন্তু কি ছাড়াই এসেছে বিকজ ঈদে একটা কম্পিটিশন কিন্তু থাকে অনেক সিনেমার ভিড় থাকে কিন্তু ঈদ ছাড়া কিন্তু একক সিনেমা থাকে তো এটা সবসময় প্রমাণিত হয়েছে আজকে দরদ দিয়ে আবার প্রমাণ করলো যে না ঈদ সারা ঈদ সারা সিনেমায় অনেক বেশি অপশন থাকে এবং ইনশাল্লাহ আমরা আরও সুন্দর সুন্দর কাজ করব এবং আমাদের সে লক্ষ্যে পৌঁছে যাব আর আজকে যে এক নলের ব্র্যান্ড আমাদের পাশে আমাদের পাশেই দাঁড়িয়ে আছে ম্যাডাম পূজা চেরি আজকে ওনার সৌজন্যে ওনার অ্যাপনোল ব্র্যান্ডের সৌজন্যেই আমরা সকলে সিনেমা দেখতে এসেছি আপনারাও দেখলেন থ্যাংক ইউ অ্যাপনোল অনেকেই বলে যে আপনার পাশে দেশি নায়িকা দাঁড়িয়ে আছে তো দেশি নায়িকারা দেশের সিনেমা আপনার সাথে সুযোগ পাচ্ছে না সামনে তারা সুযোগ পাবে কিনা আর বরবাদ নিয়ে আসলে আমরা কীভাবে দেখব দেশি নায়িকাদের সাথে আমিও সুযোগ পাচ্ছি না দেশি নায়িকাদের যখনই আমি সিডিউল পাঠাচ্ছি অলমোস্ট সমস্ত হিরোইনি কোনো না কোনো থাকে আমি যেহেতু দু একটা দু তিনটা সিনেমা করি বছরে আমরা একটু শিডিউল লাগে আমার ডিরেক্টারদের বা প্রডিউসারদের বা আমার প্রোডাকশনগুলোতে অনেক অনেক শিডিউল লাগে তো আমার যারা আছেন স্টার হিরোইন যারা আছেন স্টার স্টার হিরোইন তারা তো বছর অনেক সিনেমা করেন অনেক ব্যস্ত থাকতে হয় অনেক স্টারদের সাথে কাজ করতে হয় আমি আসলে না সেটা দেশী নায়িকাদের জিজ্ঞেস করতে হবে আমি আগে বলেছি যে দেশী নায়িকাদের শুধু পাচ্ছে না আমি কি হয়ে আছি দেশী নায়িকাদের সাথে কাজ করতে আমি সেই মুম্বাইতে থাকতে থাকতে ভাই যত যাই হোক দেশের প্রতি আলাদা একটা টান থাকে দেশের মানুষের প্রতি টান থাকে সো আহ ইনশাআল্লাহ দেশী নায়িকাদের সাথে যখন দেশী নায়িকাদের মুড হবে স্কেজুল পাওয়া যাবে খুব দ্রুতই হবে হ্যাঁ বর্বার তো দরদ যেমন হচ্ছে খুব দরদের একটা সিনেমা খুব ভালোবাসার একটা সিনেমা এবং মানুন মামুন অনন্য মামুন তার সর্বশ্বতী দিয়ে চেষ্টা করেছে আপনারা সকলেই জানেন যে দরদ ছিল কিন্তু আফটার প্রিয়তমা প্রিয়তমার পরপর একটা সিনেমা হয়তো সামহাওয়া বিভিন্ন কারণে আমাদের মুক্তিটা অনেকবার পিছিয়েছে আমরা সঠিক সময় হয়তো মুক্তিটা দিতে পারিনি রাজকুমার আগে রিলিজ হওয়ার কথা ছিল ছোটবেলা থেকে এখন পর্যন্ত এক শাহরুখ খানকেই দেখে আসছে আর সেই হলিউডে সেই টংকুরসকেই দেখে আসছি আমি যখন ছোট ছিলাম যখন হচ্ছে স্কুল স্কুলগোয়িং ছিলাম যখন তখন থেকেই শাহরুখ খানকে দেখছি সুপর বলে দুলহানি আলে যায় এখনো দুলহানিই নিয়ে যাচ্ছে অলওয়েজ ম্যাগাস্টার প্রতিনিয়ত আমি আমাকে ভাঙার চেষ্টা করছি আপনারা সবাই দেখছেন যে আমার একটা সিনেমার সাথে আরেকটা সিনেমার কোনো মিল খুঁজে পাওয়া যায় না আমি সবসময় নিজেকে ভাঙার চেষ্টা করছি আমি আমাকে প্রতিবারই সামনে এগিয়ে নেবার চেষ্টা করছি আজকে আমার দরদ যেমন দেখলেন সবাই দরদ দেখে খুব ভালোবাসা দিচ্ছেন হাইস্ট ওপেনিং দিয়েছেন দরদকে দরদ পৃথিবীর যেখানে রিলিজ হচ্ছে প্রত্যেকটা মানুষ দেখছেন দেখতে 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 ছবির শেষ সময় এসে সবার চোখের পরে পানি জমে গেছে দরদের জন্য দরদকে ভূষি প্রশংসা করছেন আপনারা সবাই এত ভালোবাসা দিচ্ছেন দরদকে ইনশাল্লাহ আমার নেক্সট সিনেমাগুলো দেখবেন যে আরও অন্যান্য ডিফারেন্ট ডিফারেন্ট সিনেমা হবে এবং সেই সিনেমাগুলো আপনাদের অনেক ভালো লাগবে থ্যাংক ইউ থ্যাংক কথা আপাতত সিনেমা হলে দেখেন